একটা জিনিস আপনাকে মানতেই হবে, আপনি অ্যাস্ট্রোলজি মানেন কি অ্যাস্ট্রোলজি না মানেন কোনো অসুবিধা নেই। অনেকেই আমাদের কাছে এসে বলেন আমি কিন্তু প্রেডিকশনটা মানি কিন্তু আমি রেমিডিয়াল মেজারমেন্টটা মানি না। সে আপনি নাই মানতে পারেন। আপনি ভাবেন যে অ্যাস্ট্রোলজারকে যদি বলি রেমিডিয়াল মেজারমেন্ট আমি মানি তাহলে ও লাখখানেক টাকার পাথর আমাকে লিখে দেবে, তো এটা আপনার ভাবনা, এখানে কোনো ভুল নেই, আমি আপনার ভাবনাটাকে অ্যাপ্রিসিয়েট করছি। কিন্তু যে জিনিসটা কিন্তু আপনি না মেনে পারবেন না, যদি আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ হন, তাহলে আপনাকে একটা জিনিস কিন্তু মানতেই হবে। সেটা কি? সেটা হলো একই দোষ করে একটা মানুষ একদম ছাড় পেয়ে গেছে, কিন্তু একই দোষ করে আপনার কিন্তু দোষের পানিশমেন্টটা অনেক বেশি আপনার জন্য হয়েছে। ধরুন একই ভুল, এই মানুষটাও এক ভুল করেছে, আপনিও একটা ভুল করেছেন, ভুলের পরিমাণটা কিন্তু একই, কিন্তু সে হয়তো কোনো শাস্তি না পেয়ে বেরিয়ে চলে গেছে, আপনার জন্য কিন্তু শাস্তির পরিমাণটা অনেক বেশি পরিমাণ হয়ে দাঁড়িয়েছে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনার সামাজিক ক্ষেত্রে হতে পারে, আপনার পরিবারের ক্ষেত্রে হতে পারে, আপনার কর্মের ক্ষেত্রে হতে পারে, আপনার বিজনেসের ক্ষেত্রে হতে পারে। তো যে কোনো ভুলের শাস্তি কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ বেশ কিছু বছর ধরে বেশি পরিমাণে কিন্তু পাচ্ছে না। দ্বিতীয়ত যে জায়গাটা মকর রাশির সঙ্গে কিন্তু অত্যন্ত বেশি হচ্ছে, এটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু মকর রাশি সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা একদম ডিস্টার্ব হয়ে বসে আছে। কোনো মানুষকেই আপনি কিন্তু মোটিভেট করতে পারছেন না আপনার কথা দিয়ে, আপনার অ্যাক্টিভিটিস দিয়ে, কারণ আপনি প্রচুর পরিশ্রম করছেন। হয়তো আপনি কর্মক্ষেত্রে বলুন, আপনার পরিবারকে বলুন, প্রচুর সময় দিচ্ছেন, প্রচুর কিছু পরিবারের জন্য ডেডিকেশন করছেন, কর্মের জন্য প্রচুর ডেডিকেশন করছেন, কিন্তু কারোর কাছে আপনি কিন্তু অ্যাকসেপ্টেন্স পাচ্ছেন না। এই দুটো সমস্যা কিন্তু মেজর হয়ে দাঁড়িয়েছে মকর রাশি মকর লগ্নের জন্য। দেখুন আরো একটা সমস্যা কিন্তু আমরা দেখে এলাম, সেটা হচ্ছে বিশেষত যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন, আমি খুব গ্যারান্টি নিয়ে কিন্তু এই কথাটা বলতে পারি, 95% স্টুডেন্ট যারা কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ, যারা কিন্তু অত্যন্ত ভালো পড়াশোনায় হওয়া সত্ত্বেও তাদের কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট মকর রাশি স্টুডেন্টরা কিন্তু অ্যাট the mean time তারা করে উঠতে পারছেন না। এটাও কিন্তু মকর রাশির জন্য একটা বৃহৎ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজকে যে জায়গাটা আমরা মকর রাশি মকর লগ্নের জন্য আলোচনা করতে এলাম, সেটা হচ্ছে আপনার দ্বাদশপতি এবং তৃতীয়পতি বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে এখনো 40 দিন সময় অবস্থান করবে। এই 40 দিন সময় দেবগুরু বৃহস্পতির থেকে মকর রাশি লগ্নের মানুষ কি এক্সপেকটেশন রাখতে পারেন? এই মুহূর্তে মকর রাশির কারোর প্রতি কোনো এক্সপেকটেশন নেই, কারণ সাড়ে সাতি শেষ চরণ, শনি শতভিষা নক্ষত্রে আছে, এপ্রিল মাসে সে কিন্তু পূর্ব ভাদ্রপদ চলে যাবে এবং সাড়ে সাতি শেষ চরণে আজকের ডেটে আমি যতদূর মকর রাশির মানুষকে চিনেছি ততদূর আমি বলতে পারি মকর রাশির এই মুহূর্তে কারোর কাছে কোনো এক্সপেকটেশন নেই। কিন্তু একটা জায়গায় যেটা মকর রাশির আছে, যে আমার কাজগুলো কতটা হবে, আমি কতটা নেগেটিভ পেতে পারি, কতটা পজিটিভ পেতে পারি, আমি কোন দিকে পরিচালিত হতে পারি, তার একটা কিন্তু আভাস মকর রাশির মানুষকে দেওয়াটা ভীষণ মাত্রায় প্রয়োজন। আর সেই জন্য এই ভিডিওটা যে 45 দিন সময় আপনার দ্বাদশপতি এবং আপনার তৃতীয় পতি বৃহস্পতি আপনার ফোর্থ হাউসকে কানেক্ট করে বসে থেকে কি জায়গা তৈরি করতে পারে 40 দিন সময়, মানে 1 মে 2024 পর্যন্ত সময় মকর রাশির জন্য দেবগুরু বৃহস্পতি কি কি প্রভাব দিতে পারে। এর পরবর্তীকালে দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমকে কানেক্ট করবে, দ্বাদশপতি হয়ে পঞ্চমকে কানেক্ট করবে, তো তার একটা কিন্তু আলাদা আলোচনা অন্য ভিডিওতে থাকবে। আজকে আমরা মেনলি যে জায়গাটায় ফোকাস করবো, এখন দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে ভরণী নক্ষত্রকে কানেক্ট করে বসে আছে, এরপর সে কৃত্তিকাকে কানেক্ট করবে 17 এপ্রিল 2024 এবং এই দুটো নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য 40 দিনে কি কি প্রভাব রেখে যাবে, আরো একটা জায়গাকে নিয়ে কিন্তু ভেরি ভাইটাল ফেজ আলোচনা করব।
আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টমপতি রবি এপ্রিল মাসের 14 তারিখ সময় সে কিন্তু আপনার ফোর্থ হাউসে বৃহস্পতির সঙ্গে উচ্চস্থ হবে। সেখানে কিন্তু আপনি কি ফল মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বেটারমেন্ট দিকগুলোই কিন্তু আমরা বেশি আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে, তার সঙ্গে কিছুটা নেগেটিভ জায়গাকে কিন্তু ছুঁয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকবেন আপনি যদি মকর রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন। চলুন আমরা আলোচনাটা কিন্তু স্টার্ট করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি যে জায়গাটা নিয়ে আলোচনা করব না সেটা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রের জায়গা। দেখুন, একটা কথা কিন্তু অনস্বীকার্য, মকর রাশি লগ্নের ক্ষেত্রে নিজের বাড়িতেও কিন্তু অনেক মকর রাশির মানুষ বসবাস করতে পারছেন না আজকের ডেটে দাঁড়িয়ে যদি কথাটা বলতে হয়, যে কোনো কারণে, আমি কোনো কারণকে ডিসকাশন এই ভিডিওতে করতে চাই না, কিন্তু যে কোনো কারণেই হোক নিজের বাড়ি থাকা সত্ত্বেও মকর রাশির মানুষকে কিন্তু নিজের বাড়ি ছেড়ে দিয়ে কিন্তু অন্য জায়গায় অবস্থান করতে হচ্ছে দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে কিন্তু অবস্থান করাকালীন। তাদের জন্য বিশেষত বলবো এই 40 দিন সময়ের মধ্যে মকর রাশির বেশ কিছু মানুষ কিন্তু নিজের বাড়িতে কিন্তু ফিরে আসার একটা সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত যে জায়গাটা প্রাপ্ত করতে পারবেন, পারিবারিক ক্ষেত্রে যে সমস্যাটা আপনার চলছিল, যেটা আপনি পরিবারের জন্য কিন্তু প্রচুর কিছু করেও পরিবারের কাছে নিজের অ্যাকসেপ্টেন্স তৈরি করতে পারছিলেন না, তাদের জন্য এই 40 দিন সময় কিন্তু ভীষণ রকম ভাইটাল হতে চলেছে। কারণ এই সময়টাই, কারণ এরপরে পঞ্চমে সে কানেক্ট করবে দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে সে কৃত্তিকা নক্ষত্রকে কানেক্ট করছে, তার মানে আপনি মকর রাশির মানুষ হলে পরিবারের ক্ষেত্রে আপনি কিন্তু একটা অ্যাকসেপ্টেন্স তৈরি করার জায়গা এই সময় কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এনি কিন্তু পারিবারিক কোনো ডিসপিউট যদি আপনার থেকে থাকে, আপনার পরিবারের মধ্যে যদি কোনো কলহ বিবাদ অশান্তি থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ এই সময় কিন্তু একটা ভালো জায়গা এই 40 দিন সময়ের মধ্যে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চেষ্টা করুন পারিবারিক ক্ষেত্রে কোনো ডিসপিউট থাকলে সেখানে আলোচনা করার, সেই আলোচনা কিন্তু অনেকটা ফলপ্রসূ মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য কিন্তু প্রাপ্ত হতে পারে। দ্বিতীয়ত যে জায়গাটা হচ্ছে সামাজিক ক্ষেত্রে যে সম্মানটা মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে ডিসপিউট হয়ে আছে, মানে বহু ক্ষেত্রে সামাজিক সম্মানের জায়গা কিন্তু মকর রাশির বেশ কিছু ক্ষেত্রে সমস্যা হয়েছে বেশ কিছু মানুষের জন্য। মানে আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে আপনি ব্যাপারটা খুব ভালো বুঝছেন, আপনি যদি বিশেষত কোনো চাকরি ক্ষেত্রে থাকেন আপনিও কিন্তু ব্যাপারটা খুব ভালো বুঝছেন আপনি যদি মকর রাশির মানুষ হন। তো সামাজিক ক্ষেত্রে আপনার যে সম্মান, সামাজিক ক্ষেত্রে যে আপনার প্রতিষ্ঠার জায়গাটা কিন্তু ডিসপিউট হয়ে আছে, এই 40 দিনে কিন্তু সেটাকে আপনি কিছুটা রিকভারি করতে পারবেন যদি আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। সাড়ে সাতির শেষ চরণকে কিন্তু মাথায় রেখেই আমি কথাটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে বললাম। তার সঙ্গে অষ্টম ভাবের অধিপতি যখন গিয়ে কিন্তু আপনার বিশেষত আপনার ফোর্থ হাউসের ওপর কিন্তু সে উচ্চস্থ হবে আপনার তৃতীয় পতিকে সঙ্গে নিয়ে, সেই মুহূর্ত থেকে কিন্তু মকর রাশির মানুষ নিজের সাহসের দ্বারা, নিজের পরাক্রমের দ্বারা এবং নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা আপনার পারিবারিক ক্ষেত্রে, আপনার সামাজিক ক্ষেত্রে, আপনার কর্মক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা অনেকটা ডিসপিউট, বিশেষত রিলেশনশিপ ডিসপিউট গুলো আপনি কিন্তু মিটিয়ে উঠতে পারবেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা মকর রাশির মানুষের জন্য থাকছে না। এই 40 দিন সময় অর্থাৎ 1 মে 2024 পর্যন্ত সময় আমরা মকর রাশির বেশ কিছু রিলেশনশিপকে কিন্তু ডিসপিউট মেটাতে কিন্তু অবশ্যই অবশ্যই দেখবো এবং নিজের বাড়িতে কিন্তু রিটার্ন করার একটা সম্ভাবনা অবশ্যই মকর রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার দ্বিতীয় যে জায়গাটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে কর্মের জায়গা। তার কারণ লাস্ট বছরে আমরা কিন্তু দেখে এলাম, লাস্ট বছর বলবো না, বেশ কিছু বছর, ভুল বলে কোনো লাভ নেই, বেশ কিছু বছর আমরা দেখে এলাম মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু আপনার কর্মক্ষেত্রের জায়গায় রেকগনিশনের কিন্তু কোনো জায়গা নেই। প্রচুর অ্যাক্টিভিটিস মকর রাশির মানুষকে হচ্ছে এবং আমি অনেককে মকর রাশির লগ্নের মানুষকে বলেছি এই মুহূর্তে মুখ বুজে কাজ করে যান, কোনো ফলের আশা কর্মের জায়গা থেকে কিন্তু করবেন না, তাতে কিন্তু আপনি নিরাশ ছাড়া আর কিছু কিন্তু হতে পারবেন না। তাদের জন্য বলবো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু খুব নমিনাল স্টেজে হলেও আমি মকর রাশির মানুষকে বলবো কিছু ক্ষেত্রে কিন্তু আপনি রেকগনিশন লেভেলটা কিন্তু পাবেন এই 40 দিন সময়। তার কারণ দেখুন, আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে বসে থাকা দেবগুরু বৃহস্পতি আপনার 10th হাউসকে কিন্তু 7th Axis দিয়ে দেখছে এবং সে যখন কৃত্তিকা নক্ষত্রে গিয়ে দেখবে বা ভরণী নক্ষত্রে বসে থাকাকালীনও সে যখন দেখছে না, তখন আপনি এই 40 দিন সময়ের মধ্যে আপনি কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা রেকগনিশন পাওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিন্তু মনে রাখবেন রেকগনিশন লেভেল কিন্তু এতটা হবে না, এইটুকুই কিন্তু হবে, কিন্তু হবে অবশ্যই মকর রাশির কিন্তু এই সময় আপনার কর্মের জায়গায় একটা রেকগনিশন লেভেল আপনি কিন্তু তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত, বিগত বেশ কিছু বছর ধরে যে সকল মকর রাশির মানুষ কিন্তু প্রমোশনও পাননি বা কোনো ইনক্রিমেন্টই আপনার কর্মের ক্ষেত্রে হয়নি, কারণ আমরা দেখেছি লাস্ট 2023 বছরে ফোর্থ হাউসে তৈরি হওয়া গুরুচন্ডাল, যার অ্যাক্সিস কিন্তু আপনার 10th হাউসের ওপর চলছিল, মকর রাশির কর্মক্ষেত্রটাকে কিন্তু ড্যামেজ কন্ডিশন করে রেখে দিয়েছিল। কোনো ইনক্রিমেন্ট কোনো প্রমোশনই কিন্তু মকর রাশির বছর তিনেক হয়নি, এরকম উদাহরণও কিন্তু আমি দিয়ে দিতে পারি। তাদের জন্য বলবো এবছর এই 40 দিন সময়ের কিন্তু আমরা দেখতে পারি তাদের ক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশনের সম্ভাবনা মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং অত্যন্ত দুঃখের একটা সংবাদ মকর রাশির মানুষকে বলে রাখি, আমরা দেখেছিলাম 2023-এর কিন্তু সেপ্টেম্বর, অক্টোবর, আগস্ট এই সময় বেশ কিছু মকর রাশির মানুষ কিন্তু চাকরি ছাড়তে বাধ্য হয়েছিলেন, অথবা আপনাকে কিন্তু চাকরি থেকে বার করে দেওয়া হয়েছিল বা কোনো না কোনো কারণে আপনাকে চাকরি ছাড়তে বাধ্য করা হয়েছিল। তাদের জন্য কিন্তু নতুন চাকরির প্রাপ্তির সম্ভাবনা এই 40 দিন সময়ের মধ্যে মকর রাশির হলে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তার আরো একটা কারণ আছে, তৃতীয় বসে থাকা রাহু আপনাকে কিন্তু সেই আপনার সাহস পরাক্রম, আপনার কনফিডেন্সের জায়গাটাকেও কিন্তু বৃদ্ধি করে দেবে এবং আপনার অষ্টমপতি আপনার যখন ফোর্থ হাউসে উচ্চস্থ হচ্ছে, আপনি কিন্তু মনের মধ্যে কনফিডেন্স এবং নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা কর্মক্ষেত্রে কিন্তু নতুনভাবে একটা শুরুয়াত মকর রাশি মকর লগ্নের মানুষ এই 40 দিন সময়ের মধ্যে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকছে না। তবে যারা কিন্তু নতুন চাকরি বা ফ্রেশার্স যারা রয়েছেন, যারা নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, তাদের জন্য এই 40 দিন সময় চাকরি প্রাপ্তি তো হবে, কিন্তু সেটা কিন্তু স্টেজে মেকআপ দিয়ে হবে না, অত্যন্ত পরিশ্রমের দ্বারা এবং অত্যন্ত ভালো প্রিপারেশন করে কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে ইন্টারভিউ দিতে যেতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনি কর্মক্ষেত্রের জায়গায় একটা বেটারমেন্ট মকর রাশির মানুষ কিন্তু বা নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটা ভালো ফল মকর রাশির মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। আর যেহেতু সাড়ে সাতি শেষ চরণ চলছে, তখন আমি বলবো কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি করুন আর আপনি এক্সিস্টিং কর্মের মধ্যেই যুক্ত থাকুন না কেন, উভয় ক্ষেত্রেই কিন্তু কর্মের প্রেশারটা মকর রাশির মানুষকে এই মুহূর্তে কিন্তু বেশ একটা চাপের মধ্যে সেটা কিন্তু রাখবে। কাজের প্রেশার থাকবে, কিন্তু কর্মপ্রাপ্তি আপনি ডেফিনেটলি করতে পারবেন। রেকগনিশন কিন্তু এইটুকু হলেও মকর রাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। এবার যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। তার কারণ সাড়ে সাতির শেষ চরণ মকর রাশি মকর লগ্নের ফাইন্যান্স নিয়ে কিন্তু নাভিশ্বাস উঠে যাচ্ছে। কালকে কি করে সংসার চলবে আজকে কিন্তু মকর রাশির মানুষ ভেবে উঠতে পারছেন না। অনেকের ক্ষেত্রে এই সিচুয়েশনটা কিন্তু তৈরি হয়েছে, এখানে লজ্জার কোনো ব্যাপারই নেই। কারণ মকর রাশির যে পরিমাণ লস হয়েছে না, যে পরিমাণ ফাইন্যান্সিয়াল লস বছর চারেক পাঁচেক ধরে মকর রাশির হয়ে আসছে না, সেখানে লজ্জা করে না মকর রাশি লগ্নের কোনো মানুষের কোনো লাভ নেই। কারণ এই মুহূর্তে কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা ওষ্ঠাগত প্রাণ সিচুয়েশন হয়ে আছে। কারণ যারা বিজনেস করছেন তারা ঋণের জ্বালায় তো ডুবে রয়েছেনই, যারা কিন্তু চাকরি করছেন তারা ইএমআই এর জ্বালায় ডুবে রয়েছেন, আর যারা কিন্তু বিশেষ বিশেষ করে মকর রাশি লগ্নের মানুষ কিছু করতে গিয়ে ভুল ডিসিশন করে ফেলেছেন। হয়তো আপনি টাকাটাকে কাজে লাগিয়েছিলেন একদম সৎভাবে সৎ উপায়ে, কিন্তু দেখা গেছে কোথাও গিয়ে মাসের শেষে গিয়ে আপনার রিটার্নটা আসেনি, টাকাটা হয়তো লস হয়েছে। তো এখানে লজ্জার কোনো ব্যাপারই নেই। সে সকল জায়গায় মকর রাশির মানুষকে বলবো, দেবগুরু বৃহস্পতি তৃতীয় পতি বা দ্বাদশপতি যাই বলুন না কেন, সে যখন ফোর্থ হাউসে বসে আছে, শুক্রের নক্ষত্র অথবা রবির নক্ষত্র, যে নক্ষত্রেই সে থাকুক না কেন, আপনার কিছুটা ফাইন্যান্সিয়াল ডিসপিউটকে কিন্তু সে মিটিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করবে। কারণ এখানেও একটা মজার ব্যাপার আছে, আপনারা জানেন কৃত্তিকা নক্ষত্র হচ্ছে শিফটিং নক্ষত্র, মেষ রাশিতেও কিন্তু কিছুটা আছে, বৃষ রাশিতেও কিন্তু কৃত্তিকার কিছুটা জায়গা রয়েছে। সে যখনই কিন্তু কৃত্তিকার র্যাডারে গিয়ে ঢুকবে না বৃহস্পতি, সেই মুহূর্ত থেকে কিন্তু ফাইন্যান্সিয়াল ডিসপিউট এতটুকু হলেও মকরকে কিন্তু মেটাতে ভীষণ রকম ভাবে সাহায্য দেবগুরু বৃহস্পতি করবে। দ্বাদশপতি হওয়ার দরুন তো অবশ্যই মকর রাশির মানুষ এই জায়গাটা দেবগুরু বৃহস্পতি থেকে কিন্তু এক্সপেকটেশন আপনি রাখতে পারেন যে কিছুটা হলেও আপনার ফাইন্যান্সিয়াল ডিসপিউট, আপনার চলতে থাকা ফাইন্যান্সিয়াল সমস্যা কিছুটা হলেও কিন্তু দেবগুরু বৃহস্পতি এখানে মিটিয়ে দেবে। এবং সব থেকে বড় কথা, আপনার টাকা যদি কোথাও গিয়ে আটকে গিয়ে থাকে, সেই জাংচারটা কিন্তু দেবগুরু বৃহস্পতি ছাড়াতে মকর রাশির মানুষকে ভীষণ রকম সাহায্য সেটা কিন্তু করে দেবেন। তবে আমি একটা জায়গায় মকরকে বলে রাখবো, যদি আপনি মনে করেন কোনো জায়গা থেকে কোনো ফাটকা বা কোনো শর্টকাট ওয়ে নিয়ে কোনো ইনকাম করবেন, সেটা কিন্তু একটু দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করুন এই 40 দিন সময়। তার কারণ এই মুহূর্তে শর্টকাট বা ফাটকা দিয়ে বিশাল কিছু অর্থ মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন না, তাতে কিন্তু কিছু সমস্যা মকর রাশি লগ্নের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ফাইন্যান্সিয়াল ডিসপিউট এই সময় কিন্তু কিছুটা মেটার সম্ভাবনা মকরের ক্ষেত্রে থাকছে। আর একটা জায়গা আপনারা কিন্তু করতে পারেন, কারণ ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি শুক্রের নক্ষত্রকে কানেক্ট করছে, তারপর রবির নক্ষত্রে সে যাবে, সে আপনার দশম ভাবকে দেখছে, সে আপনার দ্বাদশ ভাবকে দেখছে, সে আপনার অষ্টম ভাবকেও দেখছে। আপনি একটু চেষ্টা করুন না, যদি আপনার কোনো প্রপার্টি থেকে থাকে এই মুহূর্তে কিন্তু এই 40 দিন সময়ের মধ্যে প্রপার্টিটাকে কোথাও কিন্তু প্রচারের জায়গায় দিতে, তাতে আপনি কিন্তু সেই প্রপার্টিটা একটা বিক্রি করার ব্যবস্থা কিন্তু করে উঠতে পারবেন যদি আপনি মকর রাশির মানুষ হয়ে থাকেন। এবার সবার তো আর প্রপার্টি নেই, যাদের কিন্তু সেটা আছে সেটা আপনারা অবশ্যই করতে পারেন, সেটা বিক্রি করে কিছুটা অর্থ মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত এই 40 দিন সময়ের মধ্যে কিন্তু অবশ্যই করতে পারছেন। এবার যে জায়গাটা মকরের ক্ষেত্রে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস রেসপেক্টের জায়গা। দেখুন, বিজনেস বলতে গেলেই মকর রাশি মকর লগ্নের একটা খারাপ লাগার জায়গা রয়েছে। অনেক সৎভাবে কিন্তু মকর রাশি লগ্নের মানুষরা বিজনেস করতে চায়, বিজনেসে নিজের ডেডিকেশন দিতে চায়। আজও কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ নিজের বিজনেসটাকে নিয়ে কিন্তু প্রচুর চিন্তা ভাবনা রয়েছে, প্রচুর ডেডিকেশন রয়েছে, কিন্তু কোথাও কি অর্থটা তো মকর রাশি লগ্নের মানুষের কাছে নেই, কারণ বিজনেস করতে গেলে একটা অর্থ লাগে, প্রচুর অর্থকে মকর রাশির মানুষ কিন্তু লাগিয়ে ফেলেছে নিজেদের বিজনেসের ক্ষেত্রে এবং আলটিমেটলি সেটা কিন্তু লসের খাতায় রান করছে। তাদের জন্য বলবো এই 40 দিন সময় বিজনেস ক্ষেত্রে আপনার নতুন কোনো চিন্তা ভাবনা বা নতুন কোনো যদি পরিকল্পনা থাকে সেটা কিন্তু আপনি এক্সিকিউশন এই 40 দিনের মধ্যে মকর রাশির মানুষ কিন্তু করতে পারবেন। আর একটা জায়গা যেটা ভালো হতে পারে মকর রাশির মানুষের জন্য, যদিও আমি সাড়ে সাতির লাস্ট ফেজটা কিন্তু মাথায় রেখেই বলছি, আর একটা জিনিস হতে পারে বিজনেসের ক্ষেত্রে, সেটা হচ্ছে সেকেন্ড কোনো I income যদি আপনার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সেরকম একটা ওয়ে মকর রাশির মানুষ বিজনেসম্যান যারা রয়েছেন তারা কিন্তু কিছুটা প্রাপ্ত সেখানে করতে পারবেন। তবে একটা জায়গা কিন্তু অনস্বীকার্য জায়গা রয়েছে, আমি যদিও বললাম নেগেটিভ জায়গাগুলোকে টাচ করে বেরোবো, তাহলেও আমি বিজনেসের জায়গায় একটা নেগেটিভ পয়েন্টকে কিন্তু ঢোকাবো, কারণ এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতির বিজনেস লোনের যদি কোনো ব্যাপার থেকে থাকে সেখানে কিন্তু একটা চাপ আপনাকে কিন্তু দিয়ে রাখবে এবং আলটিমেটলি এই 40 দিন সময়ের মধ্যে আপনাকে কিন্তু কিছুটা লোন পরিশোধ করতে হলেও হতে পারে। তো এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন যারা অ্যাজ it is businessman রয়েছেন। তবে লস মেকিংটা অনেকটা কিন্তু মকরের ক্ষেত্রে কম থাকবে এই 40 দিন সময়। নতুন কোনো পরিকল্পনা বিজনেসের ক্ষেত্রে কিন্তু বাস্তবায়িত হতে আমরা দেখবো, বা নতুন করে কোনো কাজ, কারণ বিজনেসের ক্ষেত্রে নতুন কাজ নতুন অর্ডারগুলো মকরের ক্ষেত্রে কিন্তু বন্ধ হয়ে আছে, সেই রকম জায়গায় নতুন কোনো কাজ নতুন কোনো অর্ডার নতুন করে অ্যাডভান্স এই সময় কিন্তু মকর রাশির মানুষ বিজনেসের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে মোটের ওপর যারা কিন্তু ভালো ফল পাবেন না তারা কিন্তু সেলফ প্রফেশনের জায়গা। একটা কথা কিন্তু বারবারই বলে দিই, এই যে প্র্যাকটিস প্রফেশনগুলোকে কখনো কখনো বিজনেসের সঙ্গে কানেক্ট করবেন না, এটা কিন্তু অনেক ক্ষেত্রে আপনাদের বোঝার একটা ভুল আছে। ধরুন আপনি ডক্টর প্র্যাকটিস করেন, ধরুন আপনি অ্যাস্ট্রোলজিক্যাল প্র্যাকটিস করছেন, ধরুন আপনি লয়ার প্র্যাকটিস করছেন, আপনার এটা কখনোই কিন্তু বিজনেসের আন্ডারে যাবেন, আপনি সেলফ প্রফেশনে আছেন, আপনি স্বপেশার সঙ্গে নিযুক্ত। স্বপেশা বিজনেস দুটো কিন্তু একদম আলাদা। তো যারা কিন্তু স্বপেশা বা সেলফ প্রফেশনের মধ্যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 40 দিন সময়টা কম্পারেটিভলি অনেকটা ভালো সময় আমরা দেখতে পারি। কাজের পরিমাণ এই সময় কিন্তু বৃদ্ধি পাবে, পুরনো ক্লায়েন্ট কাম ব্যাক করে আসার জায়গা এই সময় কিন্তু থাকবে এবং আপনার কাজের ক্ষেত্র কিন্তু এই সময় যথেষ্ট বেটারমেন্ট ফল মকর রাশি সেলফ প্রফেশনের মানুষদেরকে দেবে। এক্সেপশনাল কিন্তু একটা জায়গা, যদি আপনি পলিটিক্যালি কোনোভাবে কোথাও কানেক্টেড হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা সাবধানতা এই 40 দিনে কিন্তু অবলম্বন করা মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে বিশেষ কিন্তু প্রয়োজন থাকবে। বাদ বাকি সব পেশাগুলো কিন্তু অত্যন্ত ভালো ফল মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যাবে। এবার আমরা যে জায়গাটা মকর রাশির আলোচনা করব কিছুটা পড়াশোনার জায়গা, তার কারণ ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি পড়াশোনার কথা আলোচনা করতে তো আমি বাধ্য, কিন্তু এখানে কথা হচ্ছে যে ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি থেকে মকরের লাভ খুব একটা হয়নি, কারণ আমরা দেখেছি বাচ্চাদের ক্ষেত্রে পরস্পর কিন্তু আপনাদের পরীক্ষা বা আপনাদের রেজাল্টের জায়গাগুলো কাঙ্ক্ষিত সফলতা আপনাদেরকে দেয়নি। যারা বিশেষ করে নিট পরীক্ষা দিয়েছিলেন তারা মিলিয়ে দেখুন 2023-এর রেজাল্ট, যদি আপনি মকর রাশির মানুষ হয়ে থাকেন, এবং 2024-এও যারা কিন্তু মে মাসে নিট পরীক্ষা দেবেন না তাদের মনের মধ্যে একটা কোশ্চেন মার্ক আছে যে আদতেও সেই পরীক্ষার জায়গাটা কিন্তু তাদের হবে, কারণ অনেক ক্ষেত্রেই এই 5 তারিখ অর্থাৎ 5ই মে কিন্তু একটা নিট পরীক্ষা বা 6ই মে, আমার এক্সাক্ট ডেটটা এখন মনে পড়ছে না, কিন্তু 5 বা 6ই মে আপনাদের কাছ থেকে আমি শুনেছি, তো 5 বা 6ই মে একটা নিট পরীক্ষা কিন্তু দেওয়ার অনেক ক্ষেত্রে অনেক মকর রাশির বাচ্চাদের কিন্তু একটা পরিকল্পনা আছে। তাদের জন্য বলবো প্রিপারেশন কিন্তু অত্যন্ত ভালো নিতে হবে, তার কারণ দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে বসে আছে, অত্যন্ত ভালো কথা, এখানে কোনো সন্দেহ নেই, কিন্তু এখানে কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে সাড়ে সাতই কিন্তু আপনার শনি আপনার দ্বিতীয় ভাবে রয়েছে এবং আপনাদের যখনকার সময় পরীক্ষা বলছেন তিনি কিন্তু সদ্য সদ্য রাহু নক্ষত্র থেকে দেবগুরু বৃহস্পতিতে শিফটিং করার জাস্ট একটা কিন্তু প্রসেসিং সেই সময় থাকবে। তো আপনাদেরকে বলবো যদি প্রিপারেশন ভালো করতে পারেন সেখানে কিন্তু একটা ভালো ফল মকর রাশির মানুষরা কিন্তু বিশেষত স্টুডেন্টরা আশা করতে পারেন। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবকে দেখছে, কিছুটা কিন্তু আপনাদের ভালো ইনস্ট্রাক্টর বা ভালো একটা পরিকল্পনা বা পড়াশোনার ক্ষেত্রে একটা স্ট্র্যাটেজি ঠিক করে দেওয়ার মানুষ আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন যদি আপনি মকর রাশির মানুষ হয়ে থাকেন অ্যাজ স্টুডেন্ট। আর যখনই কিন্তু দেবগুরু পঞ্চমে কানেক্ট করবে তখন অবশ্যই এডুকেশন পার্টের জায়গাটা মকরের ক্ষেত্রে অনেক ডেভেলপমেন্ট দেবে। কিন্তু এই সময় পর্যন্ত যেভাবে বললাম সেভাবে করার চেষ্টা করুন, তাতে স্টুডেন্টরা কিন্তু অনেক ভালো ফল মকরের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। লাস্টলি যেতে যেতে যে জায়গাটা দেখিয়ে দিয়ে যাবো সেটা হচ্ছে আপনাদের সম্পর্কের জায়গাটা। তার কারণ মকরের ক্ষেত্রে এই 40 দিন সময়ের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছুটা বেটারমেন্ট আমরা দেখতে পাবো। ভিডিওর যে শুরুটা আমি করলাম সেখানেও আমি সম্পর্কের কথা বললাম। এই সম্পর্কের জায়গাটা কিন্তু একদম মকর রাশি মকর লগ্নের জন্য সম্পূর্ণ আপনি বলতে পারেন দাম্পত্য ক্ষেত্রের জায়গা। তার কারণ এই 40 দিন সময় দাম্পত্যের কিছু উন্নতি আমরা দেখতে পাবো, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে সেটা কিন্তু কিছুটা রিকভারি এই সময়কালের মধ্যে আমরা অবশ্যই দেখতে পাবো। এবং আরো একটা জায়গা যেটা দেখতে পাবো, পারিবারিক ক্ষেত্র বা পরিবারকে কিন্তু সময় দেওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু বৃদ্ধি পাবে। পরিবারকে নিয়ে ট্যুরে যাওয়ার পরিকল্পনা এই সময় কিন্তু বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা মকর রাশির মানুষের জন্য কিন্তু একটু বেশি সেটা কিন্তু থাকতে চলেছে। তো ওভারঅল রিলেশনশিপের জায়গাটা কিন্তু মকরের ভালো থাকছে। 40 দিন সময়ের মধ্যে বিবাহের কিন্তু মানে অ্যাজ it is কোনো যোগ মকরের তৈরি হবে না। তবে দেবগুরু বৃহস্পতি পঞ্চমে গেলে আপনার বিবাহের জায়গা ডিসপিউট গুলো বা বিবাহের জায়গা নতুন কানেকশন মকর রাশির মানুষ কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। কিন্তু 40 দিন আপনাকে যেটা চেষ্টা করতে হবে, আপনাকে শুধু আপনার জীবন সঙ্গীর খোঁজটা সেটা কিন্তু রেখে চলতে হবে, তাতেই আপনি ভালো ফল মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আজকে এই পর্যন্তই থাক, তাহলে ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।